নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাময়িক বিরতির পর আমরা আবার আপনাদের জন্য নিয়ে এসেছি অর্কদীপ দে রচিত একটি ভৌতিক গল্প সহযাত্রী। অর্কদীপ দে বর্তমানে বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে স্নাতকোত্তর পড়ছেন। অবসর সময় লেখালেখি করেন এবং গল্পের বই পড়তে ভালোবাসেন। এই গল্পটি ওর সৃষ্ট প্রথম মৌলিক রচনা। এছাড়াও প্রতিলিপিতে অর্কদীপ একটা ধারাবাহিক উপন্যাস লিখছেন। লেখকের সাহিত্য সৃষ্টি তাকে খ্যাতির সর্বোচ্চ শিখরে পৌঁছে দিক আগামী ভবিষ্যতে, এই শুভকামনা জানিয়ে আমরা শুরু করছি আজকের গল্প সহযাত্রী।
সে কি দিব্যেন্দুদা, তুমি গাড়িতে করে যাবে না?
কথাটা বলেই পানের ডিবে থেকে একটা পান বের করে মুখের ভিতর চালান করে গাড়ির ভিতরে গিয়ে বসল শশী। দিব্যেন্দুবাবু কিছু না বলে একটা সিগারেট ধরাতে ব্যস্ত হয়ে পড়লেন।
কি গো দিব্যেন্দুদা, যাবেন আমাদের সাথে?
এবার কথাটা বলল প্রান্তিক।
না রে প্রান্তিক, আমি ট্রেনেই চলে যেতে পারবো। তোরা শুধু গাড়িতে করে একটু স্টেশনে নামিয়ে দিতে পারবি আমাকে?
দিব্যেন্দুদা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। হাজার হলেও তুমি হলে প্রতিমা অপেরার কাণ্ডারি, আর সেই তুমি কিনা গাড়িতে না গিয়ে ট্রেনে করে যাবে। লোকজন শুনলে কি বলবে বলো তো?
এই তুই না বড্ড বকিস শশী, জানিস তো। তুই তো গাড়িতে যাচ্ছিস, যা না, আমাকে নিয়ে তো না ভাবলেও চলবে।
এরকম একটা আশাতীত জবাব পেয়ে শশী বেশ দমে গেল। তারপর প্রান্তিক বলল,
আচ্ছা ঠিক আছে দাদা, তোমাকে স্টেশনেই নামিয়ে দেবো। আপাতত সিগারেটটা শেষ করে গাড়িতে ওঠো, অনেক রাত হয়ে গেছে। এরপর আর দেরি করলে শেষ ট্রেনটাও মিস হয়ে যাবে, তখন কিন্তু স্টেশনে সারা রাত কাটাতে হবে তোমাকে।
কথাটা শুনে হুঁশ ফিরল দিব্যেন্দুবাবুর। তিনি তড়িঘড়ি করে আধ খাওয়া সিগারেটটা শেষ করে গাড়িতে উঠে বসলেন। ড্রাইভার গাড়ি ছেড়ে দিল। থিয়েটার থেকে স্টেশনের রাস্তা খুব বেশি দূর নয়। গাড়িতে করে আসার সময় দিব্যেন্দুবাবুর সাথে কেউ খুব একটা কথা বলল না। দিব্যেন্দুবাবু ভাবলেন সেটা হয়তো শশীর সাথে রূঢ়ভাবে কথা বলার জন্য। কিন্তু কিছুক্ষণ পরে বৃষ্টি বলে উঠল,
কি ব্যাপার বলো তো দিব্যেন্দুদা, তুমি আজ হঠাৎ ট্রেনে করে বাড়ি যাবে বলছো? অন্যদিন তো যাও না।
দিব্যেন্দুবাবু আপন মনেই খানিক হেসে বললেন,
আসলে ব্যাপারটা কি বলতো বৃষ্টি, আমরা মানুষরা এমনই এক প্রজাতি যারা নিজেদের পুরনো শিকড় থেকে বেরিয়ে এলেও সেই শিকড়ের কাছে আসার সুযোগ পেয়ে তার রস না খেয়ে ফিরে যেতে পারে না। আমিও সেই জন্যেই আজ গাড়িতে না গিয়ে ট্রেনে যাচ্ছি বলতে পারিস।
এই কথার অন্তর্নিহিত অর্থ মেয়েটা বুঝতে পারল কিনা সেই নিয়ে বিন্দুমাত্র না ভেবে গাড়ির জানালা দিয়ে মাথাটা একটু বের করে 25 বছর আগে চলে গেল প্রতিমা থিয়েটারের প্রধান কর্ণধার দিব্যেন্দু সাহা। এই বোলপুর থেকেই তো তার পেশাদারি থিয়েটার জীবন শুরু হয়েছিল। সে কথা কি আর এরা বুঝবে? বুঝবে না যে এই বোলপুরই তার শিকড়।
ও দিব্যেন্দুদা, স্টেশন এসে গেছে, নামবে না? এই এই কি ভাবছো গো এত? গাড়িতে গেলে যেতে পারো, আর নামিয়ে দেবো বাড়ির কাছেই। এই এই ড্রাইভার, এই চলো গাড়ি আগাও।
গাড়ির ইঞ্জিনের ঝাঁকুনিতে দিব্যেন্দুর সম্বিত ফিরতেই তিনি বললেন,
এই এই কোথায় নিয়ে যাচ্ছ প্রান্তিক? তোমাকে বললাম না স্টেশনে নামিয়ে দিতে, বাড়ি নিয়ে যাবে নাকি?
প্রান্তিক কথাটা শুনে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ও দেখল শশী ইশারায় ওকে চুপ করতে বলছে। তাই ও আর কিছু না বলে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে দিব্যেন্দুবাবুকে নামিয়ে দিল। দিব্যেন্দুবাবু দেখলেন বোলপুর স্টেশনের সামনে থেকে গাড়িটা ওনার মুখের উপর এক রাশ ধুলো ছেড়ে অন্ধকারে মিলিয়ে গেল। গাড়িটা চলে যাওয়ার পর ঘড়ি দেখল দিব্যেন্দুবাবু, 10:35। যাকে এখনও আধা ঘন্টা মতো সময় আছে ভেবে নিশ্চিন্ত হলো। তাই ভেবে আরেকটা সিগারেট ধরাতে গিয়ে পকেট থেকে প্যাকেটটা বের করে দেখল সেটা ফাঁকা।
ধুত্তর, একটাও নেই।
কথাটা বলার সময় দিব্যেন্দুবাবুর গলায় অসহায়তার স্পষ্ট ছাপ দেখা দিল। যদিও সেটা কোনো কাজের না তিনি বুঝতে পারলেন। প্যাকেটটা ফেলে দিয়ে প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছেন। হঠাৎ পিছন দিক থেকে কে যেন ডেকে উঠল।
এই যে দাদা শুনছেন, একটু দাঁড়াবেন?
কথাটা শুনে পিছন ফিরে দেখলেন দিব্যেন্দুবাবু। কাউকে দেখতে না পেয়ে বেশ অবাক হলেন।
যা বাবা, ডাকলো তো এদিক থেকেই, তাহলে গেল কোথায়?
নিজের মনের ভুল ভেবে প্ল্যাটফর্মের দিকে এগোনোর জন্য উল্টো দিকে ফিরতেই এক অস্বাভাবিক দৃশ্য দেখে প্রায় উল্টে পড়ে যাওয়ার জোগাড় হলো দিব্যেন্দুবাবুর।
কোনো মতে টাল সামলে নিলেন। লোকটা বলল,
আরে দাদা, দেখে দেখে, অন্ধকারে দেখে হাঁটাচলা করবেন তো।
দিব্যেন্দুবাবু উঠে দাঁড়িয়ে বললেন,
এ কি, আপনি তো আমাকে ওদিক থেকে ডাকলেন, তাহলে এইদিকে চলে এলেন কি করে?
লোকটা বেশ অবাক হয়ে বলল,
ওদিকে আমি তো প্ল্যাটফর্মে বসেছিলুম, আপনি সিগারেটের প্যাকেটটা ফেলে দিলেন দেখলাম। আর এদিকে আমারও অনেকক্ষণ থেকে স্মোক করতে ইচ্ছে হচ্ছিল, তাই আপনাকে দেখে ভাবলাম একসাথেই স্মোক করা যাক।
প্রস্তাবটা শুনে বেশ অবাক হলেন দিব্যেন্দুবাবু। মনে মনে ভাবলেন, এ কেমন লোক রে ভাই, একটা অচেনা লোককে সিগারেট অফার করছে, কোনো বদমতলব নেই তো? দেখে তো চোর ডাকাত বলেও মনে হচ্ছে না। যদিও আজকালকার দিনে সাজ পোশাক দেখে কি আর কে চোর আর কে নয় তা বোঝা যায়। দিব্যেন্দুবাবুকে চুপ করে থাকতে দেখে লোকটা নিজেই একটা সিগারেট এগিয়ে দিয়ে বলল,
ও মশাই, ওভাবে কি ভাবছেন? চিন্তা করবেন না, আমি কোনো চোর ডাকাত নই, আমিও আপনার মতোই ট্রেনের অপেক্ষা করছি।
দিব্যেন্দুবাবু আপন মনে বেশ অবাক হলেও তার কোনো লক্ষণ প্রকাশ করলেন না। তিনি অবলীলায় সিগারেটটা ধরিয়ে আপন মনে ধোঁয়া ছাড়তে লাগলেন। কিছুক্ষণ পর অপর ব্যক্তিটি প্রশ্ন করল,
তা মশাইয়ের কি করা হয়?
থিয়েটার করি, অভিনয় বেচে খাই বলতে পারেন।
বাবা, তা মশাই উৎপল দত্তের ভক্ত নাকি? বেশ একটা ডায়লগ দিলেন দেখছি।
কথাটা বলার মধ্যে যে একটা প্রচ্ছন্ন ব্যঙ্গ লুকিয়ে রয়েছে সেটা বুঝতে দিব্যেন্দুবাবুর কোনো সমস্যাই হলো না। দিব্যেন্দুবাবু ভাবলেন লোকটা এইটুকুতেই থেমে যাবে হয়তো, কিন্তু তার সেই ধারণাকে অচিরেই ভুল প্রমাণ করে দিয়ে লোকটা আবার বলতে শুরু করল।
আমিও এককালে থিয়েটার করতুম বুঝলেন, সে বিশাল এক ব্যাপার। আজ এখানে তো কাল ওখানে। গ্রামেও যাত্রার বায়না পেয়ে গেছিলাম, পয়সা কড়িও ভালোই পাচ্ছিলাম। তারপর দলেরই একটা মেয়েকে পছন্দ হলো, বিয়ে করলাম। কিন্তু বিয়ে করার পর যা বুঝলাম যে লোকের মনকে আনন্দ দিয়ে আর যাই হোক নিজের পেট চালানো খুব মুশকিল। এখন থিয়েটার আর কজন দেখে? কাজেই দল ছেড়ে চাকরির জন্য বেরিয়ে পড়তে হলো। আজ এই কোম্পানি তো কাল সেই অফিস। তারপর অনেক কষ্টে একটা বেসরকারি চাকরি জুটল কপালে। আজ বলতে নেই, ভগবানের দয়ায় একটা ভালো জায়গায় আছি।
লোকটা আপন মনে এক নাকাড়ে কথাগুলো বলে গেল।
দিব্যেন্দুবাবু তার কতক শুনলেন, কতক শুনলেন না। লোকটা তারপর বলল,
এহ, দেখেছেন, এতক্ষণ ধরে আপনার সাথে কথা বলে যাচ্ছি, এদিকে নামটাই জানা হলো না। আমি সুনীল সান্যাল।
বলে লোকটা হ্যান্ডশেকের ভঙ্গিতে হাত বাড়িয়ে দিল। দিব্যেন্দুবাবু করমর্দন করে বললেন,
দিব্যেন্দু সাহা।
হাতটা অসম্ভব রকমের ঠান্ডা লাগলো দিব্যেন্দুবাবুর, ঠিক যেন একটা বরফ। শীতকালে গা হাত পা ঠান্ডা হয় বটে, কিন্তু এতটা! দিব্যেন্দুবাবুর মনে ব্যাপারটা খচখচ করতে লাগলো। সুনীল আরেকটা সিগারেট অফার করে বলল।
এটা কিন্তু ঠিক হচ্ছে না দিব্যেন্দু বাবু। আমি এইটুকু আলাপেই আপনাকে কত কি বললাম, অথচ আপনি নিজের ব্যাপারে কিছুই তো বললেন না।
দিব্যেন্দুবাবু দ্বিতীয় সিগারেটের অফারটা প্রত্যাখ্যান করে বললেন।
কি আর শুনবেন, আমি একা মানুষ, বিয়ে থা করিনি। এই থিয়েটার আর নাটকই আমার নেশা আর পেশা দুই বলতে পারেন। একা মানুষ, তাই যা কামাই নিজের ভালো মতোই চলে যায়।
সুনীলবাবু ওনার কথা পুরো শেষ হওয়ার আগেই বলতে শুরু করলেন।
আচ্ছা, এত রকম পেশা থাকতে এরকম একটা কঙ্কাল বেরিয়ে যাওয়া শিল্পকে পেশা হিসেবে বেছে নিলেন কেন? আজকাল সিনেমা আর ওয়েব সিরিজের যুগে কটা লোক আর ওই নাটক থিয়েটারের দিকে ঝোঁকে বলুন তো? তার থেকে অন্য কিছু করলে হয়তো আপনার জীবনটা অন্যরকম হতে পারত।
কথাগুলো বলে লোকটা নিজেই হো হো করে প্রায় অট্টহাসিতে ফেটে পড়ল। রাতের অন্ধকারে সে হাসি কত দূর গেল তা কে জানে। দিব্যেন্দুবাবুর মাথায় একটা জুৎসই জবাব এসেছিল বটে, কিন্তু তিনি অকারণে কোনো ঝামেলা বাঁধাতে চান না বলে একটু হেসে ব্যাপারটাকে এড়িয়ে গেলেন। ইতিমধ্যে ঘড়ির কাঁটার সময় বলছে রাত 11টা। স্টেশনের চারপাশে 10 মিটারের মধ্যে মানুষ তো দূর, একটা কুকুরেরও দেখা নেই। ইতিমধ্যে বর্ধমানগামী ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। দিব্যেন্দুবাবু সেটা শুনতে পেয়ে সুনীলবাবুকে বললেন।
ওই তো ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়েছে, চলুন প্ল্যাটফর্মে, না হলে সত্যি সারা রাত স্টেশনে বসে থাকতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
কথাটা বলে সুনীলবাবু এগোতে শুরু করল। দিব্যেন্দুবাবু নিজের ব্যাগটা তুলে নিয়ে এগোতে গিয়ে আরেকটা ঝটকার সম্মুখীন হলেন।
আরে লোকটা গেল কোথায়? এই তো আমার সামনে দিয়ে গেল।
কথাটা ভেবে যেই সুনীলবাবুকে ডাকতে যাবেন, ঠিক তখনই আবার পিছন দিক থেকে চেনা গলার ডাকটা শুনতে পেলেন।
আরে দাদা, আস্তে আস্তে, আপনি তো আমাকে রেখেই চলে যাবেন দেখছি।
এবার নির্লিপ্ত থাকা দিব্যেন্দুবাবুর পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠল। তিনি রীতিমতো চিৎকার করে উঠলেন।
এ কি, এটা কি করে সম্ভব? এই তো একটু আগে আপনি আমার সামনে দিয়ে গেলেন, আবার আপনি আমার পেছনে কি করে চলে এলেন? এই এই কি, আমাকে সত্যি করে বলুন, আপনি কি চান? কে আপনি সত্যি করে বলুন তো? আপনার হাবভাব দেখে তো আমার ভয় হচ্ছে। কি চান আপনি সত্যি করে বলুন না।
সুনীলবাবু কিছু না বলে মৃদু হেসে বললেন।
আরে দাদা, ভয়ের কিছু নেই। আমি চোর ডাকাত নই যে আপনাকে লুটে নেব।
দিব্যেন্দুবাবু এবার ছিটকে খানিকটা পিছিয়ে গিয়ে বললেন।
আমি সত্যি বুঝতে পারছি না আপনি কে, আপনার কি উদ্দেশ্য?
সুনীলবাবু এবার বেশ গম্ভীরভাবে বলে উঠলেন।
দিব্যেন্দুবাবু, আপনি অযথা উত্তেজিত হবেন না। আপনি আর আমি সহযাত্রী। আপনি আমার ব্যাপারে যতটুকু জেনেছেন আর আমি আপনার ব্যাপারে যা জেনেছি, আমার মনে হয় আর কারোর কিছু না জানাই ভালো।
লোকটার এই রকম পরিবর্তিত আচরণ দেখে দিব্যেন্দুবাবু বুঝতে পারলেন যে ট্রেনে করে যাওয়ার সিদ্ধান্তটা নেওয়া ঠিক হয়নি। একবার কি প্রান্তিককে ফোন করবেন? প্রথমে ভাবলেন ফোন করলে ওরা বিরক্ত হবে না তো, বলবে না তো যে আমরা তো বললাম গাড়িতে করে যেতে, তুমি তো গেলে না নিজের জেদে। অনেক কিছু ভাববার পর শেষে ফোন করা স্থির করলেন দিব্যেন্দুবাবু। কিন্তু ফোনটা তখনই করলেন না, ভাবলেন ট্রেনে উঠে ফোন করবেন। কিন্তু প্ল্যাটফর্মে ওঠার পর তিনি মত বদলে তখনই ফোন ঘোরালেন প্রান্তিককে। তিন চারবার ফোন করবার পর যখন প্রান্তিক ফোন ধরল না, তখন দিব্যেন্দুবাবু মনে মনে ভাবলেন,
ভালো ভালো বাড়ি যেতে পারলে বাঁচি।
নির্দিষ্ট সময় ট্রেন এলে দুজনেই ট্রেনে উঠলেন। কিন্তু ট্রেনে ওঠার পর যতটা অবাক হলেন, তাতে আগে ঘটে যাওয়া ঘটনাগুলো ওনার নিজের কাছেই তুচ্ছ মনে হতে লাগলো। ট্রেনে উঠে দেখলেন গোটা কামরায় উনি আর সুনীলবাবু ছাড়া আর একটাও যাত্রী নেই। দিব্যেন্দুবাবু ব্যাপারটা দেখে মনে মনে বেশ ভয় পেলেও চেহারার ভাবে তা প্রকাশ করলেন না। উল্টে মনের ভয়টা কাটানোর জন্য হেসে বললেন।
এই দেখছেন সুনীলদা, আমাদের জন্য আজ গোটা কামরাটা ফাঁকা মনে হয়।
কথাটা বলে হালকা হাসলেন দিব্যেন্দুবাবু। কিন্তু সেই হাসিতে ওনার সহযাত্রী যোগ দিলেন না দেখে উনিও বুঝি খানিকটা দমে গেলেন। দিব্যেন্দুবাবু মন থেকে যতবার ঝেড়ে ফেলতে চাইছেন, ততবার যেন স্টেশনের বাইরে ঘটে যাওয়া ঘটনাগুলো আর ট্রেনের কামরায় ওরা দুজন বাদে আর কেউ নেই কেন, এইসব চিন্তা ভাবনা ওনার মনে জেঁকে বসছে।
কাজেই মন থেকে কুচিন্তাগুলো দূর করার জন্য সুনীলবাবুর সাথে গল্প করে মন হালকা করবেন বলে ঠিক করলেন। ওনাকে ডাকতে গিয়ে দিব্যেন্দুবাবু দেখলেন উনি উল্টো দিকের জানালার বাইরে মুখ বাড়িয়ে বসে আছেন। মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। ওনাকে ঘাঁটানো সঙ্গত নয় বিবেচনা করে দিব্যেন্দুবাবু জানালার বাইরে চেয়ে রইলেন। এইভাবে আধ ঘন্টা কাটল। দিব্যেন্দুবাবু হাত ঘড়িটার দিকে চেয়ে দেখলেন ঘড়িটা কখন বন্ধ হয়ে গেছে তা তিনি খেয়াল করেননি। তারপর পকেট থেকে মোবাইল ফোন বের করে দেখলেন রাত 12টা বাজতে যায়। কিন্তু তার সাথে আরেকটা ব্যাপার খেয়াল করলেন, ওনার ফোনে একদম টাওয়ার নেই। ট্রেনে থাকাকালীন এরকম সমস্যা প্রায় হয়। সেদিকে গুরুত্ব না দিয়ে আবার জানালার বাইরে মুখ বাড়ালেন তিনি। জানালার ধারে দেখলেন বৃষ্টির জলের ফোঁটা আস্তে আস্তে জানালার রডে জমতে শুরু করেছে। বেশ কিছুক্ষণ পর যখন তেড়ে বৃষ্টি এলো, তখন তিনি তার পাশে একটা অস্বাভাবিক ঠান্ডা বাতাস অনুভব করলেন। ঘাড় ঘুরিয়ে দেখলেন ওনার অজান্তেই ওনার পাশে একমাত্র সহযাত্রী সুনীলবাবু এসে বসেছেন। কিন্তু এ কি, সুনীলবাবুর শরীরের এপার ওপার দেখা যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? প্রবলভাবে দিব্যেন্দুবাবুর নার্ভ অকেজো হওয়ার জোগাড় হলো, প্রায় অচৈতন্য হওয়ার মতো অবস্থা হলো। তাও কোনো মতে নিজেকে সংযত রেখে অনেক কষ্টে প্রশ্ন করলেন।
সুনীলবাবু, আপনি আপনি ঠিক আছেন তো? সুনীলবাবু?
সুনীলবাবু একবার হাত তুলে দেখালেন, যার অর্থ আমি ঠিক আছি। পর মুহূর্তেই ওনার সামনে থেকে উঠে এমন একটা জায়গায় গিয়ে বসলেন যেখান থেকে দিব্যেন্দুবাবু ওনাকে দেখতে পেলেন না। পরপর এতগুলো অব্যাখ্যাত ঘটনা ঘটে যাওয়ার ফলে দিব্যেন্দুবাবুর শরীর অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। ক্লান্ত অবস্থায় জানালার রডে মাথা এলিয়ে দিলেন। হালকা তন্দ্রা এসে গেছিল, কিন্তু ঠিক তখনই কেউ একটা যেন জানালার ওপাশ থেকে ওনাকে ধাক্কা মেরে সিট থেকে ফেলে দিল। ধড়মড় করে সেখান থেকে উঠে জানালার দুদিকে দেখলেন, কই কেউ নেই তো। আশ্চর্য, তাহলে ধাক্কাটা মারল কে? চোর? পকেট মার নয় তো? শার্ট প্যান্টের পকেটগুলো হাতে দেখে নিলেন, না সব ঠিক আছে। তারপর ভাবলেন সুনীলবাবুকে ঘটনাটা জানিয়ে দেখা যাক উনি কাউকে দেখেছিলেন কিনা। কিন্তু সুনীলবাবুকে ঘটনাটার কথা জানাতে গিয়ে বিধাতা ওকে আরও একটা চমক দিলেন। কোথায় ওনার সহযাত্রী সুনীলবাবু?
কোথায় কে? গোটা কামরায় দিব্যেন্দুবাবু নিজেকে ছাড়া আর কাউকে যেন দেখতে পেলেন না। এরকম ভয়ানক একটা অবস্থার সম্মুখীন হওয়ার পর উনি টলতে টলতে কোনো মতে নিজের জায়গায় এসে বসলেন, কিন্তু ওনার শরীর আর ওনাকে বসে থাকার অনুমতি দিল না। শেষকাল আর বসে থাকতে না পেরে সিটের উপরে শুয়ে পড়লেন। বেশ কিছুক্ষণ পর শরীরটা একটু সুস্থ বোধ হতেই চোখ খুলে দেখলেন তিনি আর সিটের উপর শুয়ে নেই, ওনার শরীরটা হাওয়ায় ভাসছে। হতচকিত হয়ে মাথা ঘুরিয়ে দুদিকে দেখলেন, কিন্তু দূর দূরান্ত পর্যন্ত কাউকে দেখতে না পেয়ে পাগলের মতো হাত পা ছুঁড়তে ছুঁড়তে চিৎকার করে বলতে লাগলেন।
এই কি কি হচ্ছে এসব? কি হচ্ছে এসব আমার সাথে? কে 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 করছো এসব? আমাকে নামিয়ে দাও, আমাকে নামিয়ে দাও, নামিয়ে দাও।
শেষ কথাটা বোধ করি লোকো পাইলটও শুনতে পেল। চিৎকার করতে করতে দিব্যেন্দুবাবু হঠাৎ খেয়াল করলেন তিনি আর নিজের হাত পাগুলোকে ইচ্ছে মতো চালনা করতে পারছেন না। কোনো এক অদৃশ্য জাদুবল যেন ওনার হাত পাগুলোকে আটকে দিয়েছে। এরপর উনি হঠাৎ শ্বাসকষ্ট অনুভব করতে আরম্ভ করলেন। মনে হচ্ছে কেউ যেন ওনার গলাটা প্রাণপণে টিপে ধরেছে। চোখ লাল হতে শুরু করল। এমন সময় আচমকা ওনার হাতের উপর থেকে অদৃশ্য মায়াবলটা যেন বিদায় নিয়েছে মনে হলো। হাত দিয়ে নিজের গলার উপর ধরে থাকা অদৃশ্য হাত দুটোকে প্রাণপণে ছাড়ানোর চেষ্টা করলেন, কিন্তু প্রতিবার সরাতে গিয়ে তিনি যেন হাওয়ায় হাত চালাচ্ছেন মনে হলো। সেই চেষ্টা বৃথা বুঝতে পেরে উঠে বসার চেষ্টা করলেন। সেই চেষ্টাতেও অসফল হওয়ার পর ধীরে ধীরে ওনার চোখ থেকে নিঃশব্দে জল বেরোতে শুরু করল। সেই জল বেরোতে বেরোতে নিজের অজান্তেই অজ্ঞান হয়ে গেলেন তিনি।
ও দিব্যেন্দুদা, দিব্যেন্দুদা, শুনতে পাচ্ছ? শরীর ঠিক আছে? কেমন বোধ করছো এখন?
মুখে জলের ঝাপটা পড়তে পড়তে প্রশ্নগুলো কানে বাজতে লাগলো দিব্যেন্দুবাবুর। চোখ খুলে তিনি দেখতে পেলেন বৃষ্টি হাতে জলের বোতল নিয়ে ওনার মুখে জলের ঝাপটা দিচ্ছে আর প্রান্তিক নাড়ি মাপছে। চোখ খুলতেই বৃষ্টির গলার স্বরে আনন্দ আর সাময়িক স্বস্তি একসাথে মিশিয়ে এসে বলে উঠল,
আরে আরে ফিরেছে ফিরেছে, জ্ঞান ফিরেছে।
ফিরেছে, ফিরেছে, জ্ঞান ফিরেছে।
সঙ্গে সঙ্গে চারিদিক থেকে সবাই ছুটে এলো। শশী সবার আগে তিড়িং বিড়িং করে লাফাতে লাফাতে এসে বলল,
দাদা, কি হয়েছিল তোমার বলো তো? তুমি ঠিক আছো তো নাকি?
দিব্যেন্দুবাবু ফ্যাল ফ্যাল করে সবার দিকে চেয়ে রইল, যেন একটি একরত্তি শিশু। তিনি তখন কথা বলার মতো অবস্থায় ছিলেন না। ইশারায় বৃষ্টির হাত থেকে জলের বোতলটা চেয়ে সেটা থেকে ঢক ঢক করে এক নিঃশ্বাসে জল খেয়ে প্রায় পুরো জলের বোতলটা শেষ করে ফেললেন।
সবাই ওনাকে ধরে নিয়ে গিয়ে গাড়ির ভিতরে বসিয়ে দিল। খানিকটা ধাতস্থ হওয়ার পর ওদের কিছু বলার আগে তিনি প্রশ্ন করে বসলেন।
তোরা কি করে এলি?
আর বলো না দাদা, তুমি আমাকে মাঝরাতে বেশ কয়েকবার ফোন করেছিলে, কিন্তু ফোনটা সাইলেন্টে ছিল বলে আমি শুনতে পাইনি। তারপর মাঝ রাস্তায় টায়ার ফেসে যাওয়ায় অগত্যা সবাইকে গাড়ি থেকে নামতে হলো। আমি তখন ফোন বের করে দেখলাম তোমার 4-5টা মিস কল। আমি রিং ব্যাক করলাম, কিন্তু তোমার ফোন তখনও not reachable বলে যাচ্ছে। তারপর কি জানি কি মনে হলো, ড্রাইভারকে গাড়ি ঘোরাতে বললাম। তারপর আসার পথে বেশ কয়েকবার তোমাকে ফোন করেছিলাম, কিন্তু তুমি তো ফোনই ধরলে না। তারপর এসে দেখি প্ল্যাটফর্মের সামনে তুমি অজ্ঞান হয়ে পড়ে আছো।
কথাগুলো দিব্যেন্দুবাবু চুপচাপ শুনলেন, কোনো কথার কোনো উত্তর করলেন না। শুধু একবার গত রাতের ঘটনাগুলো স্মৃতিচারণ করলেন। বেশ কিছুক্ষণ পর প্রান্তিক এসে বলল,
দয়া করে আর ট্রেনে করে বাড়ি ফিরতে চেও না, গাড়ি আছে, আমাদের সাথেই গাড়িতে করে যাবে। ঠিক আছে, গাড়িতে করেই ফিরবে।
দিব্যেন্দুবাবু হাত তুলে কথাটার সাথে সায় দিলেন। গাড়িতে বসে শশী প্রশ্ন করল।
কি গো, কি হয়েছিল সেটা তো বললে না।
দিব্যেন্দুবাবু জানালার বাইরে চেয়ে থেকে জবাব দিলেন,
ও তেমন কিছু না, একটু মাথা ঘুরে গেছিল স্টেশনে।
অনেক প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু সেগুলোর জবাব পাওয়ার উপায় নেই জেনে সেগুলোকে মাথা থেকে ঝেড়ে ফেললেন। কেবল একটা ভয়াবহ অভিজ্ঞতা ওনার স্মৃতির বেশ অনেকটা জায়গা দখল করে নিল, যা হয়তো ওনার মৃত্যু না হলে কোনোদিনও মুছবে না।
শুনছিলেন আজকের গল্প সহযাত্রী, কলমে অর্কদীপ দে, কথকের ভূমিকায় গোরা কর মহাপাত্র, দিব্যেন্দু ও প্রান্তিকের চরিত্রে সৌপ্তিক ভট্টাচার্য, সুনীল ও শশীর চরিত্রে স্বর্ণাভ বসু, বৃষ্টির চরিত্রে স্বাগতা, সূত্রধার ও সমাপ্তি অংশে আমি হিয়া। শব্দ সংযোজনে ও ধ্বনি নির্মাণে সায়ক চট্টোপাধ্যায়, প্রচ্ছদ নির্মাণে স্বাগতা, পর্ব পরিচালনা ও প্রযোজনায় হিয়া এবং উদ্ভাস। কেমন লাগলো আমাদের আজকের উপস্থাপনা? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ার করবেন আপনার পরিচিত জনেদের সাথে। আরও নতুন গল্প নিয়ে ফিরব খুব শীঘ্রই। ততদিন থ্রিল বিগিনসকে সাবস্ক্রাইব করে শুনে নিন এ যাবৎ আপলোড হওয়া অন্যান্য গল্প। ভালো থাকুন, শুনতে থাকুন thrill Begins.